ভারতের হেড কোচ গৌতম গম্ভীর এবং ভারতের টেস্টের অধিনায়ক রোহিত শর্মার হাতে আর মাত্র একটি টেস্ট। সিডনিতেই চূড়ান্ত হয়ে যাবে ভারত অন্তত সিরিজ ড্র করে অস্ট্রেলিয়া থেকে ফিরতে পারবে কিনা। আর সেই সঙ্গে কি রোহিত শর্মা ও গৌতম গম্ভীরের ভাগ্য নির্ধারণ হয়ে যাবে। সূত্রের খবর, বর্ডার গাভাস্কার ট্রফির পর দুজনের সঙ্গে আলোচনায় বসতে চলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI. Cricket মহলের ধারণা, সেই আলোচনা খুব মিষ্টি মুখে নাও হতে পারে, বরং বোর্ডের জেরার মুখে পড়তে চলেছেন দুজনেই। কারণটা আর নতুন করে বলার কিছু নেই। বর্ডার গাভাস্কার ট্রফিতে 1-2 ব্যবধানে পিছিয়ে রয়েছে টিম ইন্ডিয়া। অথচ প্রথম টেস্টে পার্থে 295 রানে বিরাট জয় পেয়েছিল বুমরার নেতৃত্বাধীন দল। পিতৃত্বকালীন ছুটি কাটিয়ে তারপর দায়িত্ব নেন রোহিত। তার পরবর্তী দ্বিতীয় টেস্টে হার, তৃতীয় টেস্ট ড্র, আবার চতুর্থ টেস্টে হার। সমস্যা এখানে শেষ নয়, এর আগে ঘরের মাঠে চুনকাম হতে হয়েছিল নিউজিল্যান্ডের কাছে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল নিয়ে আর মাথা না ঘামানোই ভালো। অবশেষে মেলবোর্নে আত্মসমর্পণ করে 184 রানে হার। সব মিলিয়ে প্রশ্নের মুখে রোহিত ও গম্ভীর দুজনেই। বোর্ডের জেরার সামনে পড়তে চলেছেন তারা। একটি ক্রিকেট বিষয়ক ওয়েবসাইটের মতে, বর্ডার গাভাস্কার ট্রফির পর প্রধান নির্বাচক অজিত আগারকর দুজনের সঙ্গে কথা বলতে পারেন। শুধু অধিনায়ক রোহিত শর্মা নন, ব্যাটার রোহিত শর্মাকে নিয়েও কাটাছেঁড়া চলছে। 4 টেস্টে তার রান সংখ্যা মাত্র 31। ব্যাট হাতে দলকে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার কাজটিও করতে পারছেন না রোহিত শর্মা। এর মধ্যে গুঞ্জন উঠেছে বর্ডার গাভাস্কার ট্রফির পরই টেস্ট ক্রিকেট থেকে সরে দাঁড়াতে পারেন রোহিত। এবার বোর্ড কী সিদ্ধান্ত নেয় সেটাই এখন দেখার বিষয়। বর্ডার গাভাস্কার ট্রফির 5টি ম্যাচের মধ্যে 4টি ম্যাচ ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে, যার মধ্যে অস্ট্রেলিয়া জিতেছে 2টি, ভারত জিতেছে 1টি এবং ড্র হয়েছে 1টি। অস্ট্রেলিয়া সিরিজ 1-2 এগিয়ে রয়েছে। বর্ডার গাভাস্কার ট্রফির পঞ্চম ম্যাচটি শুরু হবে চলতি মাসের 3 তারিখ থেকে অস্ট্রেলিয়া সিডনিতে। সেই ম্যাচটি যদি ভারত জিততে পারে বা ড্র করতে পারে এবং শ্রীলঙ্কা যদি পরপর দুটি টেস্টে অস্ট্রেলিয়াকে হারাতে পারে, তাহলে ভারত নিশ্চিত ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলবে, এতে কোনো সন্দেহ নেই। আপনাদের কি মনে হয়, অস্ট্রেলিয়া সিডনিতে বর্ডার গাভাস্কার ট্রফির পঞ্চম ম্যাচটি ভারত কি জিততে পারবে?